বাংলাদেশ সেনাবাহিনী বা পাকিস্তান সেনাবাহিনীর আহ ক্রু করে ক্ষমতা গ্রহণের যে মানে প্রধান হওয়া বা প্রধানকে সরিয়ে আরেকজন প্রধান হবে যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা আমরা গণমাধ্যম থেকে যে খবরগুলো দেখেছি সেই খবরগুলো নিয়ে আমার এখানে দ্বিমত আছে। কারণ আমি সামরিক বাহিনীর বিষয়টি নিয়ে আমার দীর্ঘদিনের একটি জানাশোনা আছে বাংলাদেশ সামরিক বাহিনীর নিয়ে। আমি এখানে স্পষ্ট করে একটি তথ্য প্রকাশ করতে চাই যে যে বিষয়টি নিয়ে খবর প্রকাশ করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর এখন যদি কিউএমজি ফাইজুর রহমান, এই কিউএমজি ফাইজুর রহমান জেনারেল ওয়াকারুজ্জামানের একদম ডান, মানে বাংলাদেশ সেনাবাহিনীর ডান হাত হচ্ছে কিউএমজি ফাইজুর রহমান সেনা প্রধানের। কারণ সেনাপ্রধান বাংলাদেশের পাঁচ আগস্টের পর ডিজিএফআই হচ্ছে সেনা গোয়েন্দা সংস্থা, তার প্রধান হিসেবে ফাইজুর রহমান কিন্তু জেনারেল ওয়াকার কিন্তু এই ফাইজুর রহমানকে নিয়োগ দিয়েছিলেন এবং তার মাত্র কয়েকদিনের মাথায় কিউএমজি পদ খালি হওয়ার সাথে সাথেই ফাইজুর রহমানকে সেখান থেকে এনে কিন্তু সেনা প্রধান সেখানেই বসিয়েছেন, তার গুরুত্বপূর্ণ ডান হাত হিসাবে, কিউএমজি হিসাবে। এটা কিন্তু রাষ্ট্র নির্ধারণ করে দেয়, এটা সেনাবাহিনী তখন quarter master general, quarter master general.
মানে কিউএনজি মানে quarter major general, master general,
তো সেই জায়গাটি সেখানে বসিয়েছেন এবং সেখানে গুরুত্বপূর্ণ সেনা প্রধানের সেকেন্ড হ্যান্ড হিসেবে, মানে কি বলে এটাকে, যে সেকেন্ড ম্যান হিসেবে তিনি তাকে নির্বাচিত করেছেন। তো এখানে সেনাবাহিনীর মধ্যে দ্বিমত আছে, এটা আমি জানি বা এটা তথ্য, কিন্তু ফাইজুর রহমান সেটি নয়, সেটি ফাইজুর রহমান নয়, এটি একটা ভুল ইনফরমেশন। যারা বলছেন বা যারা এই তথ্য ছড়াচ্ছেন এটি একদমই ভুল তথ্য। বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে ফাইজুর ওয়াকারের একটা বড় ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে এবং গণমাধ্যম যে খবরটি ছড়িয়েছে যে ফাইজুর রহমান পাকিস্তানে গিয়েছিল, ফাইজুর রহমান পাঁচ আগস্টের পরে পাকিস্তান যায়নি, পাকিস্তান গিয়েছিল general Kamrul, lieutenant general Kamrul. সুতরাং এই যে বিভ্রান্তির জায়গাটি, এখানে খবর প্রচার বা যে জায়গা থেকে আমরা আলোচনা করি সেটা অথেন্টিক সোর্স হতে হবে, কারণ প্রত্যেকটি দেশের সেনাবাহিনী একটি সেন্সিটিভ জায়গায় কাজ করে। বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিদ্রোহ হওয়ার সুযোগ খুব কম, আমি দায়িত্ব নিয়ে বলছি। বাট সেনাবাহিনী পাঁচ আগস্ট যে অঙ্গীকার নিয়ে রাষ্ট্র ক্ষমতা মানে হাতে নিয়েছিল পাঁচ আগস্ট, তখন তো কোনো সরকার ছিল না। সেনাপ্রধান নিজেই বক্তব্যে বলেছিলেন যে আজ থেকে বাংলাদেশ সেনাবাহিনী এই রাষ্ট্র ক্ষমতা দখল করলে একটি সরকার না হওয়া পর্যন্ত আমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ফেরানো না পর্যন্ত আমাদের হাতে দায়িত্ব নিচ্ছি এবং আমরা এটি ঠিক করে দেব। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের আজকের যে রাষ্ট্র ব্যবস্থা, যে কাঠামো, আজকের যে জঙ্গিপনা, যে জঙ্গিবাদ, তার দায় কোনোভাবেই বাংলাদেশ সেনাবাহিনী এড়াতে পারে না। এটি আমি আগেও বলেছি, এখনই বলছি।
একদমই তাই।
সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেনাবাহিনীর উচিত বা সেনাবাহিনীর প্রধান কাজ হচ্ছে আজকে এই সরকারকে, যারা ব্যর্থ সরকার, যারা জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল করেছে, তাদেরকে বিদায় করা। এবং আমার কাছে মনে হয়
ঠিক এই এই জায়গা থেকেই একদম খুব ভ্যালিড একটা পয়েন্ট আপনি তুললেন শহীদুল ভাই। আপনার কাছে যে প্রশ্নটা আমি রাখবো, পাঁচই আগস্টের যে সময় আমরা দেখেছি সেখানে কিরকম ভাঙচুর, কিরকম অস্থিরতা তৈরি হয়েছিল আমরা জানি, এবং sheikh hasina তার বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে আসেন। সেই সময় এই ওয়াকারুজ্জামান, যিনি আর্মির সেনা মানে আর্মি চিফ বাংলাদেশের, তিনি শেখ হাসিনাকে পালাতে সাহায্য করেছিলেন। আর্মির হেলিকপ্টারে, বিশেষ হেলিকপ্টারে করে তিনি ভারতে চলে আসেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, যদি শেখ হাসিনার ওপর তার আস্থা নাই থাকতো তাহলে তো তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে আটকে রাখতে পারতেন, তার প্রাণ সংশয় হতে পারতো, বা তার যে বিচারের দাবি এখন করা হচ্ছে, ফাঁসিতে ঝোলানোর দাবি এখন করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে, সেটা করা তো খুব সহজ হতো, কিন্তু সেটা ওয়াকারুজ্জামান করেননি। তাহলে কি আসল কিং মেকার হতে চলেছেন এই ওয়াকারুজ্জামান? আর এইখান থেকেই আরো একটা প্রশ্ন ওঠে, যেটা আপনি এক্ষুনি বলছিলেন যে শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফেরানোর অন্যতম নায়ক হয়ে উঠতে চলেছেন কি ওয়াকারুজ্জামান?
আমি মানে পাঁচ আগস্ট পরবর্তী বিষয়গুলো নিয়ে যে বিশ্লেষণ হচ্ছে সেটি তো আমি আবারও একটু বলছি যে আমি রিপিট করছি যে বাংলাদেশের আজকের এই পরিস্থিতির দায় কোনোভাবেই সেনাবাহিনী এড়াতে পারে না। এবং পাঁচ জুলাই আগস্টে সেনাবাহিনী যে অজুহাতে হাত গুটিয়ে বসেছিল যে ছাত্র জনতার উপর তারা গুলি করবে না সাধারণ মানুষের, এখন কিন্তু সেটা প্রমাণিত সত্য যে বাংলাদেশে জুলাই আগস্টে কোনো ছাত্র জনতার বিক্ষোভ হয়নি, আন্দোলন হয়নি।
হুম
এটি ছিল একটি সশস্ত্র জঙ্গি আন্দোলন, যেটি জঙ্গিরা পাকিস্তানি আইএসআই এর ইন্ধনে এবং আন্তর্জাতিক একটি সম্প্রদায়ের আহ পরিকল্পনায় বাস্তবায়ন করেছে। তাহলে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে একটি রাষ্ট্রকে অস্থিতিশীল পরিবেশের মধ্যে মানে ঠেলে দেওয়ার পিছনে কিন্তু আজকের সেনাবাহিনীর এই নিষ্ক্রিয়তা, জুলাইয়ের নিষ্ক্রিয়তা, আগস্টের নিষ্ক্রিয়তার দায় আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেনাবাহিনী এই দেশটাকে স্থিতিশীল করার জন্য সবচেয়ে বড় ভূমিকা এখন, এবং তারা শেখ হাসিনাকে ফেরাবেন বা এই আজকের যে যিনি সরকার প্রধান আছেন ডক্টর ইউনূসকে তাড়াবেন, এটি তাদেরকে দায়িত্ব নিতে হবে এবং এটির মাধ্যমেই তাদেরকে প্রমাণ দিতে হবে যে তারা দেশপ্রেমী।
হ্যাঁ,
sheikh হাসিনাকে তাদের আজকে বাংলাদেশের মাটিতে ইস্টাবলিশ করার জন্য আজকে রাজনৈতিকভাবে ফেরানোর জন্য আজকে দায়িত্ব নিতে হবে এই সেনাবাহিনীকে, তাহলেই তাদের কিন্তু পাপ মোচন হবে।
হ্যাঁ,
তারা জুলাই আগস্টে যে পাপ করেছে, আমি এটাকে পাপই বলবো, যে sheikh hasina সরকারকে উৎখাতে নিষ্ক্রিয়তা থাকার কারণেই হয়েছে। আরেকটি বিষয় আপনি যেটি বললেন যে সেনাবাহিনী যদি ঐক্যমতে না থাকতো পাঁচ আগস্ট, তাহলে কিন্তু এই প্রশ্নটাই এখানে আসা দরকার যে সেনাবাহিনী যদি ঐক্যমতে না থাকতো, তাদের মধ্যে যদি ইউনিটি না থাকতো, তাহলে পাঁচ আগস্ট কোনোভাবেই sheikh hasina দেশ ছাড়তে পারতেন না।
পারতেন না। হ্যাঁ,
সুতরাং তাদের ঐক্যবদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু sheikh hasina নিরাপদে বাংলাদেশের রাষ্ট্রীয় বিমান, রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবহার করে তিনি ভারতে চলে গেছেন। সুতরাং শেখ হাসিনাকে যদি সেনাবাহিনীর মধ্যে কোন রকম বিরোধ থাকতো তাহলে কিন্তু একটি পক্ষ এটি চাইতেন না।
বেশ। অর্থাৎ শহীদুল ভাই, মানে এটা অন্তত বোঝা যাচ্ছে, হ্যাঁ এটা অন্তত বোঝা যাচ্ছে যে বাংলাদেশে, হ্যাঁ
দ্বিতীয়টা হলো দ্বিতীয় দ্বিতীয়ত হলো সকলের, আমি এখানে একটা আমি শেষ করি যে দ্বিতীয় ইস্যুটা হচ্ছে যে সেনা প্রধান বা সেনাবাহিনীর এখন দায়িত্বের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ
আজকে শেখ দেশের মানুষ বলছে যে শেখ হাসিনাই ভালো ছিল, এবং এই আন্দোলন সংগ্রাম প্রমাণ করছে যে জুলাই আগস্ট একটি ষড়যন্ত্র ছিল।
হুম,
সেই ষড়যন্ত্রের জায়গা থেকে সেনাবাহিনীর দায়িত্ব একটি ষড়যন্ত্রের শিকার রাষ্ট্রপ্রধানকে, সরকার প্রধানকে তাদের দেশে ফেরানো এবং তাদেরকে তাকে সুসম্মান দেওয়া।
অর্থাৎ একটা বিষয় এখান থেকে স্পষ্ট হচ্ছে শহীদুল ভাই, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ সেনা, তাদের কিন্তু একটা বড় ভূমিকা এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে, গণতান্ত্রিক পরিসর ফেরাতে প্রথমত। দ্বিতীয়ত, গণতন্ত্র বিরোধী বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি গণতন্ত্র বিরোধী মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বেশ চাপে রয়েছেন। সরকার প্রধান থাকলেও, উপদেষ্টা প্রধান থাকলেও তার চাপ কিন্তু বাড়ছেই। এবং আগামী দিনে আমরা এটাও দেখতে পারি যে যেরকমভাবে শেখ হাসিনার প্রস্থান হয়েছে, যেরকমভাবে শেখ হাসিনার পতন হয়েছে বাংলাদেশে, ঠিক একই রকমভাবে তার থেকেও বড় করে তার হয়তো উত্থান হতে চলেছে এবং সেখানেও বাংলাদেশ সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আর অবশ্যই এই ভূমিকাটাও কোথাও না কোথাও একাত্তরের মতন না হলেও ভারতীয় যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, ভারতের যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসনের একটা ভূমিকা কিন্তু লক্ষ্য করা যেতেও পারে। এ বিষয়ে আপনাদের মতামত কি?